5 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম সালাম। আমার একটা খুব জরুরি প্রশ্ন ছিল, আমি একটা ওস্তাদের কাছে আরবি পড়ি, হ্যাঁ, কোনোদিন কথা হয়নি, কোনো একজন মেয়ে প্রশ্নটি করেছেন, কোনোদিন কথা হয়নি, কিন্তু ওনার যে গ্রুপ আছে সেখানে ছেলে মেয়ে উভয় মদিনার আরবি বই পড়ে, আমিও পড়ি, ওখানে পড়া ধরে, কিন্তু আমি আগে থেকে শিক্ষকের সাথে কথা বলিনি এবং গ্রুপেও কোনোদিন পড়া দেইনি। উনি সবার পড়া ধরেন তো আমারও ধরেন, আমি কি ওখানে পড়া দিতে পারবো? ইসলাম কি বলে তা জানতে চাই শেখ। আজকাল যুবতী মেয়েদের পুরুষদের কাছে ক্লাস নেওয়া অনলাইনে, এটি একটি বড় ফিতনার রাস্তা এবং এই ক্ষেত্রে অনেক অঘটন শোনা যাচ্ছে, ফিতনায় লিপ্ত। একজন শিক্ষক অথবা আলেম ফিতনায় লিপ্ত হয়ে যাচ্ছে, কারণ শয়তান সবসময় লেগে আছে, অথবা ওই মেয়েগুলো ফিতনায় লিপ্ত হয়ে যাচ্ছে। জি, দুই পক্ষ থেকে ফিতনা হচ্ছে অথবা এক পক্ষ থেকে ফিতনা হচ্ছে। এই জন্য আমি বলবো যে এই আরবি শিখতে হবে মেয়েদেরকে বড় হওয়ার পরে, এর কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। এর চাইতে অনেক গুরুত্বপূর্ণ তাদের দ্বীনের মাসলা মাসাইলের জ্ঞান নেই, আয়াতের তাফসিরের জ্ঞান নেই, আকিদার জ্ঞান নেই। তো আকিদার আলোচনাগুলি শুনুন এবং আকিদার কিতাবাদি পড়ুন। আর যদি কোথাও আপনার কাছাকাছি দর্সে পর্দার আড়ালে বসে পর্দা করে আপনি দার্সে হাজির হন। আর এই অনলাইনের ফিতনায় যেখানে নির্জনতা অনেক সময় আছে, নির্জনতা জায়েজ নয়, সেটা নির্জনতা আর সামনাসামনি হোক একটা কক্ষের মধ্যে রুমের ভিতরে যে একজন পুরুষ আর একজন মহিলা, যেমন জায়েজ নয়, ঠিক তেমনি অনলাইনে ওস্তাদ একাই আছে আর তার কথা শুধু একজন কোনো মেয়ে শুনছে, তার সাথে কথোপকথন হচ্ছে, তার কাছে ক্লাস নিচ্ছে, তাকে পড়া দিচ্ছে, তার পড়া শুনছে, ওখানে তা আর কেউ শুনবে না। যদি এমনটা হয় তাহলে এটা বড় ফিতনার কারণ, বড় ফিতনার কারণ। এই জন্য এইসব রাস্তাগুলি বন্ধ করুন। আর যদি দিনদারি চান, পরহেজগারি চান, আর অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চান, ফিতনামুক্ত থাকতে চান, তাহলে এইসব নফল কাজে বেশি বাড়াবাড়ি করিয়েন না। অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, কোরআন হাদিস সম্পর্কে জ্ঞান অর্জন করুন। আরবি শিখবো, গ্রামার শিখবো, নাহু সারফ শিখবো, আর তারপরে তখন কোরআন বুঝবো, এগুলি বিশাল ভাস্ট কোর্স, এতে কিছুই করতে পারবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এদিকেরও থাকবেন না, ওইদিকেরও থাকবেন না, কোনো লাভ হবে না। দিনও শিখলেন না, আর আরবি শিখে কোনো পণ্ডিত হইতে পারলেন না এই বয়সে গিয়ে।